কবি আর্য তীর্থের লেখা কবিতা বিকর্ণ যাজ্ঞ সেনের ঘুরছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্তরাজা সিংহাসন আর তো চেয়েছেন বউ নিজের দলের নির্যাতনে সব রাজাই হন নির্বিকার কর্ণ বসে হাসছে রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাপ তারাম সুখ বসে ভীষণ ড্রোন কৃপ নির সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছি সব বস্তু তো সে ধ্বংস যায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘুরছে যখন রাজ অপরাধ যখন ঠিক তখনই ঠিক তখনই তার বিরোধে চিঁচি ওতিন বিকর্ণ বিকর্ণ নন কেউ কে জানে এক সোভায়ের একজন তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না

মহাবলী পাণ্ডবের তখন গলায় নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভটকে বলি অত্যাচারের সামনে এলে সঙ্গী কেবল চোখের জল পোষ্যভাবে যাব না অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভার বিকর্ণ